আসসালামু আলাইকুম এভরিওয়ান, dotnet Bangla টিউটোরিয়ালে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোহানুর রহমান। আজকে আমরা দেখব Abstraction কি, Abstraction কেন দরকার, সি শার্পে আমরা কিভাবে Abstraction ব্যবহার করতে পারি। তো চলুন শুরু করা যাক। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম ইনহেরিটেন্স কি এবং আমরা টিচার এবং স্টুডেন্ট ক্লাস নিয়ে একটা বেস ক্লাস নিয়ে ইনহেরিটেন্স দেখেছিলাম। তো আজকে আমরা দেখব Abstraction। Abstraction মানে হচ্ছে যে আমরা অপ্রয়োজনীয় জিনিসগুলোকে হাইড করব, শুধু যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই দেখাবো। সহজভাবে যদি আমরা বলি কি করতে হবে সেটা আমরা দেখাবো এবং কিভাবে হবে, ভিতরের প্রসেস কি সেটা আমরা হাইড করব। এটাই হচ্ছে Abstraction। তো আমরা যদি একটা রিয়েল লাইফ এক্সাম্পল চিন্তা করি, তাহলে আমরা যদি একটা গাড়ি দেখি বা একটা বাস দেখি, আমরা যখন বাসে ব্রেক করি তখন দেখা যায় যে বাসটা থেমে যায়। তো আমরা শুধু দেখি যে বাসে আমরা যখন ব্রেক করি, ব্রেক করলে বাস থামে, কিন্তু ইঞ্জিন কিভাবে বাসটা থামালো বা কিভাবে ব্রেকের মধ্যে যে চাকার মধ্যে যে প্রেস হলো বা ইঞ্জিন সেটা ম্যানেজ করলো, এই জিনিসগুলো আমরা দেখি না। আমরা জাস্ট যদি আবার একটা রিমোট কন্ট্রোল ট্রেন দেখি, এটার ক্ষেত্রে আমরা দেখব যে আমরা যদি ট্রেনের সুইচ চাপ দিই ট্রেনটা অন হয় বা অফ হয়, কিন্তু ভিতরে কিভাবে প্রসেস হচ্ছে এই জিনিসগুলো আমরা জানি না। তো এই জিনিসটাই হচ্ছে Abstraction, অর্থাৎ আমরা শুধু যতটুকু দেখানোর কি করতে হবে আমরা সেটা দেখাবো, কিন্তু কিভাবে হবে বা ফুল প্রসেস কি এটা আমরা হাইড করব। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখানে একটা ক্লাস নেই, Vehicle একটা ক্লাস নেই, অ্যাড ক্লাস Vehicle। আমরা এখানে যদি একটা মেথড নেই, আমরা এটাকে পাবলিক করে দিলাম, পাবলিক ক্লাস, এবং আমরা এখানে একটা মেথড নিব। আমরা নর্মালি এই ক্লাসটা ক্রিয়েট করলাম, এটা হচ্ছে আমাদের অ্যাজ ইউজুয়াল আমরা যে নর্মাল ক্লাস ক্রিয়েট করি। তো আমরা যখন এটা অ্যাবস্ট্রাক্ট করব তখন আমরা হচ্ছে সামনে লিখে দিব অ্যাবস্ট্রাক্ট ক্লাস, এবং আমরা ভিতরে একটা মেথড লিখব, সেটা হচ্ছে পাবলিক অ্যাবস্ট্রাক্ট স্টার্ট ইঞ্জিন। তো আমরা নর্মালি এর আগে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে যে পাবলিক ক্লাস Vehicle, এবং আমরা এর ভিতরে পাবলিক স্ট্যাটিক ভয়েড আমরা লিখতাম হচ্ছে স্টার্ট ইঞ্জিন, এবং আমরা এইভাবে এই ক্লাসের ভিতরে একটা মেথড ডিক্লেয়ার করতাম। তো আমরা অ্যাবস্ট্রাক্টের ক্ষেত্রে কি করি, অ্যাবস্ট্রাক্টের ক্ষেত্রে আমরা অ্যাবস্ট্রাক্ট ক্লাস Vehicle লিখি, এরপরে আমরা কি করি, একটা মেথড লিখব, যে মেথড যেমন আমরা স্টার্ট ইঞ্জিন মেথডটা এখানে রেখেছি। তো এখানে যেটা হচ্ছে স্টার্ট ইঞ্জিন যে মেথডটা, এই মেথডের কোনো ইমপ্লিমেন্টেশন এখানে আমরা রাখবো না। অর্থাৎ আমাদের এই ক্লাসের ভিতরে আমরা জাস্ট মেথডটা জানি যে আমরা স্টার্ট ইঞ্জিন মেথডটা কল করলে কি হবে, এই মেথডটা কল হবে বা এই মেথডের কাজগুলো হবে, কিন্তু কি কাজ হবে এটা আমরা জানি না। এখন যদি আমরা এটার ইমপ্লিমেন্টেশন দেখি, আমরা এটা একটা কারের উপরে যদি এই ভেহিকলটা ইনহেরিটেন্স করি, আমরা আর একটা ক্লাস নিলাম পাবলিক ক্লাস কার, এবং আমরা এখানে ভেহিকলটা যদি ইনহেরিট করি এইখানে, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা দেখব যে এখানে আমাদের ইমপ্লিমেন্টেশনটা অলরেডি চলে এসেছে। আমরা এখানে দেখছি যে ইনঅ্যাক্সেসিবল দেখাচ্ছে। আমরা যদি এখানে পাবলিক লিখি, পাবলিক যদি লিখি আমাদের এই এররটা চলে যাবে। তো এখন আমি এখানে কারকে যদি কল দেই, তাহলে আমি স্টার্ট কারের ভিতরে যদি আমি প্যারেন্ট ক্লাসটাকে কল দেই, অ্যাবস্ট্রাক্ট ক্লাসটাকে, আমি স্টার্ট ইঞ্জিনটাকে এখানে ওভাররাইট করলাম। ওভাররাইট করে আমি কি করলাম, এর ইমপ্লিমেন্টেশনটা লিখলাম। তাহলে আমার যে মেইন অ্যাবস্ট্রাক্ট ক্লাস সেটার মধ্যে আমার অ্যাবস্ট্রাক্ট মেথডটা থাকলো, অর্থাৎ মেথডের সিগনেচারটা থাকলো এবং মেথডের ইমপ্লিমেন্টেশনটা থাকলো আমার মেইন যে কার ক্লাস আছে যেখানে আমি এটা ইমপ্লিমেন্ট করব সেইখানে। তো এখন যদি আমরা এটার কিভাবে কল করে এই জিনিসটা একটু দেখি, আমরা এখন প্রোগ্রাম ডট সিএস এ চলে যাই। আমরা আগের কোডগুলো কেটে দিলাম। এখন যদি আমরা লিখি vehicle car equal new car, এবং আমরা যদি দেই যে কার ডট স্টার্ট ইঞ্জিন, এবং আমরা যদি অ্যাপ্লিকেশনটা রান করি, ওকে, তাহলে কার ইঞ্জিন স্টার্টেড আমরা এটা দেখতে পাচ্ছি। এখানে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা মেথডটাকে আমরা এখানে অ্যাবস্ট্রাক্ট বা আমরা শুধু সিগনেচারটা এখানে রাখলাম। আমরা যদি যাই এখানে যদি ক্লিক দেই তাহলে আমরা দেখব যে এই ভেহিকলের অ্যাবস্ট্রাক্ট ইঞ্জিন যে মেথডটা এখানে আছে, কিন্তু এইখানে আমরা যে অবজেক্টটা ক্রিয়েট করলাম সেখানে আমরা দেখছি যে এই ইমপ্লিমেন্টেশনটা, স্টার্ট ইঞ্জিনের যে ইমপ্লিমেন্টেশনটা এইটা এখানে নাই। তাহলে এটার সুবিধা কি? এটার সুবিধা হচ্ছে আমি যদি এটা মাল্টিপল জায়গায় ইমপ্লিমেন্ট করি তাহলে আমি এক এক জায়গায় এটা এক একভাবে ইমপ্লিমেন্ট করতে পারবো। আমরা যদি আরেকটা ক্লাস নেই এখানে পাবলিক ক্লাস মোটরসাইকেল, এবং আমরা সেম জিনিসটা এখানে ইমপ্লিমেন্ট করলাম স্টার্ট ইঞ্জিন। এখন যদি আমি প্রোগ্রাম ডট সিএস এ যাই, আমি Vehicle নিলাম, motorcycle equal new motorcycle, motorcycle dot start engine. এখন যদি অ্যাপ্লিকেশন রান করি তাহলে আমি এখানে কারের জন্য দেখছি যে কার ইঞ্জিন স্টার্টেড অ্যান্ড মোটরসাইকেলের জন্য দেখছি মোটরসাইকেল ইঞ্জিন স্টার্টেড। অর্থাৎ আমার ইমপ্লিমেন্টেশনটা আমার যেই চাইল্ড ক্লাস সেই চাইল্ড ক্লাসের উপরে আমি ইমপ্লিমেন্টেশনটা করব এবং এই ইমপ্লিমেন্টেশনটা আমি আমার লজিক অনুযায়ী এক এক জায়গায় এক একভাবে ইমপ্লিমেন্ট করতে পারবো। এই অ্যাবস্ট্রাকশনটা আমরা দেখলাম হচ্ছে ক্লাস দিয়ে। তো আমরা যদি এখন আরেকটা আরেক আরেকভাবে দেখতে পারি, সেটা হচ্ছে ইন্টারফেস দিয়ে। ইন্টারফেসের সুবিধা কি, আমরা যদি মাল্টিপল ইনহেরিটেন্স করতে যাই, আমরা এখানে দেখলাম যে কার দিয়ে আমরা শুধু Vehicle ক্লাসটা ইনহেরিট করতে পারছি। আমরা যদি আরেকটা ক্লাস ইনহেরিট করতে যাই বা মাল্টিপল ক্লাস ইনহেরিট করতে যাই, সেক্ষেত্রে আমাদের মাল্টিপল ইনহেরিটেন্স সি শার্পে বা অন্য অনেক প্রোগ্রামিং এর সাপোর্ট করে না। সেই ক্ষেত্রে আমরা কি করি, আমরা ইন্টারফেস দিয়ে মাল্টিপল ইনহেরিটেন্স করি। তো আমরা যদি এখন অ্যাবস্ট্রাকশনটা ইন্টারফেস দিয়ে দেখি বা ইন্টারফেস অ্যাবস্ট্রাকশন দেখি, সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আমরা এই অ্যাবস্ট্রাক্ট ক্লাসটাকে সিম্পলি পাবলিক ইন্টারফেস করে দিব Vehicle। এখন যদি আমরা এখান থেকে এখানে আমরা আই দিয়ে দিলাম, ইন্টারফেস I দিয়ে আমরা ইন্টারফেস বুঝবো, এবং এখানে পাবলিক ক্লাস কার এটা আমরা এখানে লিখলাম। তো ইন্টারফেসের ক্ষেত্রে কি করতে হবে, ইন্টারফেসের ক্ষেত্রে আমাদের এই ওভাররাইডটা ইউজ করতে হবে না, আমরা ডিরেক্টলি যদি স্টার্ট ইঞ্জিন মেথডটা এখানে ডিক্লেয়ার করি এবং এটার জন্য যে ইমপ্লিমেন্টেশন আমরা সেম ইমপ্লিমেন্টেশন রাখলাম। মোটরসাইকেলের ক্ষেত্রেও আমরা এখানে আমরা আই দিয়েছি শুধু আমাদের নেমিং কনভেনশন ফলো করার জন্য। এটা যদি আবার কেউ জিজ্ঞেস করেন যে ইন্টারফেস নিলেই কি আই দিতে হবে কিনা, এটা হচ্ছে আমরা জাস্ট নেমিং কনভেনশনের জন্য আই দিয়েছি। তো এখন আমরা সেম জিনিসটাই এই I vehicle বা ইন্টারফেসটাই আমরা দুই জায়গায় আমরা হচ্ছে ইমপ্লিমেন্ট করলাম। এখন যদি আমরা অ্যাপ্লিকেশনটা রান করি, আমরা প্রোগ্রাম ডট সিএস এ যাই, আমাদের এইখানে হচ্ছে আমরা এই ক্লাসটা রিনেম করেছি, আমরা এটা ইন্টারফেস নিয়েছি, তো আমরা এখানেও চেঞ্জ করে দিলাম, এখানে আমরা আই করে দিলাম, আই করে দিলাম এবং কার, এবং সেম জিনিস আমরা এখানেও চেঞ্জ করে দিলাম মোটরসাইকেল। আমরা যদি এখন অ্যাপ্লিকেশনটা রান করি তাহলে আমরা সেম আউটপুটই দেখতে পারবো, অর্থাৎ car engine started, motorcycle engine started, দুইটা ইন্টারফেসেরই দুইটা সেম ইন্টারফেস, কিন্তু আমরা আলাদা আলাদা ইমপ্লিমেন্টেশন করেছি আলাদা ক্লাসে বা চাইল্ড ক্লাসগুলোতে। তো এই হচ্ছে ইন্টারফেসের সুবিধা যে আমার এক জায়গায় ইন্টারফেসগুলো ডিক্লেয়ার করা থাকবে বা মেথডগুলো ডিক্লেয়ার করা থাকবে, আমি এটা আমার যেই ক্লাসের মধ্যে দরকার সেইখানে আলাদা আলাদাভাবে ইমপ্লিমেন্টেশনটা লিখে আমি সেটা ইউজ করতে পারবো। কিন্তু আমি যদি অ্যাক্সেস করতে যাই, আমরা যদি এখানে দেখি, আমরা যদি অ্যাক্সেস করতে যাই, আমরা ওই ক্লাসের অবজেক্ট ক্রিয়েট করে ওই ক্লাস ধরে অ্যাক্সেস করতে পারবো। এটাই হচ্ছে অ্যাবস্ট্রাকশন বা ইনহেরিটেন্সের সুবিধা।
ইন্টারফেসের সুবিধা। এখন আমরা এই হাইডিং প্রপার্টি এর আগে আরেকটা ওওপির আরেকটা কনসেপ্টে দেখেছিলাম, সেটা হচ্ছে এনক্যাপসুলেশন। তো আমরা ওখানে বলেছিলাম যে এনক্যাপসুলেশন কি, এনক্যাপসুলেশন দিয়ে আমরা কি করব, ডাটা হাইড করব, বা আমরা যদি কোনো প্রপার্টির মধ্যে ভ্যালু সেট করতে চাই বা গেট করতে চাই, ওইগুলো আমার আমার ইমপ্লিমেন্টেশনগুলো বা লজিকগুলো হাইড থাকবে, আমি শুধু বাইরে থেকে ওই প্রপার্টিটা কল করতে পারবো। তো এখন আমরা যদি একটু দেখি যে এনক্যাপসুলেশন এবং অ্যাবস্ট্রাকশন দুইটা প্রায় কাছাকাছি জিনিস আমরা দেখছি যে এনক্যাপসুলেশনও আমরা হাইড করছি, অ্যাবস্ট্রাকশনও হাইড করছি। এখানে পার্থক্যটা হচ্ছে যে এনক্যাপসুলেশনে আমরা মূলত ডাটা হাইড করছি, আমাদের যে ডাটাগুলো আছে এগুলো যাতে চেঞ্জ না হয়, বাইরে থেকে যাতে এক্সটার্নাল কেউ চেঞ্জ করতে না পারে, বা আমরা ভেরিয়েবলে কোনো ভ্যালু স্টোর করবো এটা বাইরে থেকে যাতে কেউ চেঞ্জ করতে না পারে, সেট করতে না পারে, সেক্ষেত্রে আমরা প্রাইভেট বা প্রোটেক্টেড ভেরিয়েবল দিয়ে আমরা ওই ডাটাগুলোকে হাইড করছি, এটা হচ্ছে এনক্যাপসুলেশন। আর অ্যাবস্ট্রাকশন হচ্ছে আমাদের মেথডের যে সিগনেচার, সেই সিগনেচারটা আমরা ওপেন রাখবো, এটা আমরা সব জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবো, কিন্তু মেথডের ভিতরে যে কোড থাকবে এই কোডগুলো, লজিকগুলো আমরা হাইড করব, এটাই হচ্ছে অ্যাবস্ট্রাকশন। একবার সহজ ভাষায় যদি আমরা বলি, সেটা হচ্ছে ইনক্যাপসুলেশন হচ্ছে যে আমরা ডাটা হাইড করব, আর অ্যাবস্ট্রাকশন হচ্ছে আমরা মেথডের ইমপ্লিমেন্টেশন হাইড করব। তো পরের ভিডিওতে আমরা কি করব, পরের ভিডিওতে আমরা হচ্ছে আমরা যে ওওপির কয়েকটা কনসেপ্ট দেখলাম, ওওপির বেসিক যেটা ক্লাস এবং অবজেক্ট, এরপরে আমরা দেখেছি ইনহেরিটেন্স, ইনক্যাপসুলেশন এবং অ্যাবস্ট্রাকশন। এখন আমাদের আরো একটা টপিকস বাকি আছে, তো আমরা তার আগে লাস্ট টপিকসে যাওয়ার আগে আমরা এই তিনটা টপিকসের উপর বেস করে একটা ছোট অ্যাপ্লিকেশন ডেভেলপ করব শুধু কনসোল দিয়ে। আমরা পরের ভিডিওতে সেই প্রজেক্টের বা সেই অ্যাপ্লিকেশনের আইডিয়া নিয়ে কথা বলবো, আমরা কিভাবে সেটা ডেভেলপ করতে পারি। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।